বিসমিল্লাহ রে বলে আমি শুরু করলাম বা, হাজার সালাম জানাই আমি মক্কা মদিনায় রে, হাজার সালাম জানাই আমি রোজা শরীফে। শুনবেন এবার মন দিয়া জিনিস মূল্য ভাই, গরিবরা কেন খাইতে পারে না এবার শুনবেন ভাই। মন্ত্রীরা সব দিল বাইরে দাম তো বাড়াইয়া, সারা দিনে পরিশ্রম তো কইরা বাই আসে বাড়িতে। কিছু কিনতে গেলে বাইয়ারে কিনতে পারে না, দাম শুনিয়া অগ্রণ পরে যায় রে, দাম শুনিয়া অগ্রণ পরে যা। মুরগি কিনতে গেলে বাইয়া দুইশো টাকা কেজি সা, কেমন করে গরিব মানুষ মুরগি মাংস খাইব রে ভাইয়া রে। এইবারে শুনবে না জিনিসের দাম, এবারে শুনবে না জিনিসের দাম। আনাজ বাটি কিনতে গেলে ভাইয়া রে একশো টাকা নিচে বাই কোনো জিনিস পাওয়া যায় না ভাইয়া রে। একশো টাকা জিনিস কিনতে কোনো জিনিস পাওয়া যায় না ভাইয়া রে। এবার শুনবেন গরু মাংসর দাম। গরু মাংসর দাম কিনতে গেলে ভাইয়া রে সাড়ে নয়শো আটশো টাকা কেজি সা। গরিব মানুষ গরু মাংস মুখে দিতে পারে না, মন্ত্রীরা সব দিল দাম বাড়াইয়া হায় রে, মন্ত্রীরা সব দিল দাম বাড়াইয়া হায় রে। এইবার শুনবার চালের দাম, এবার শুনেন দিয়া মন ভাইয়া রে, এবার শুনবেন চালের দাম। বাজারে দে চাল কিনতে গেলে ভাইয়া রে ষাট সত্তর আশি টাকা দাম চারে, ষাট সত্তর আশি টাকা দাম চা। দিনে রাইতে পরিশ্রম কইরা বাইরে কপালেতে সুকার জোটে না রে, আমাদের গরিবেরা রে কপালেতে সুকার মিটে না।
ইলেকশন আসলে বাইরে চাপা মারে বড় বড় গলায় কথা রে, পায় মারে বড় বড় গলায় কথা রে। নির্বাচনে চলে গেলে জনগণের কবর নাই, জনগণের কবর নাই, আসে শুধু ভোটের জন্য কি করে বলি ভাই, এবার শুনবেন আরো কিছু কথা রে, এবার শুনবেন আরো কিছু কথা রে। ভাড়া দিয়া যাইতে চাইলে বাইরে দাম তো লাগে না কম, বাইরে দাম তো লাগে না কম, যেন পাঁচটে হার বাড়া সেই কানে নে বিশ টাকা বাই গরিবরা পায় না কাইতে রে, গরিবরা পায় না কাইতে রে। মন্ত্রীরা সব টাকা দেয় বিদেশেতে পাচার কইরা, মন্ত্রীরা সব টাকা দেয় বিদেশেতে পাচার কইরা, গরিবরা খাইতে পারে না। আরো শুনবেননি ও ভাইয়া, আরো শুনবেননি। বাজারেতে গেলে বাই জাম পুনলে বাইয়ারে, দাম পুনলে বাইয়ার, মাথা গোড়াইয়ারে পরে যা। চেয়ারম্যান মেম্বার বাইরে একটাও ঠিক থাকে না, সবই যায় জনগণের কথা বলিয়া। এবার শুনবেননি আর কথা বাইয়ারে। গরিবেরা কিছু বাই খাইতে পারে না, কিছু খাইতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার কিচ্ছাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।